Welcome guys to another video. Market all time high থেকে বর্তমান সময় অলমোস্ট 12-13% কারেকশন হয়ে গেছে, নিচে এসে গেছে। কিন্তু অনেক মানুষের মিউচুয়াল ফান্ডের portfolio দেখলে 20 থেকে 30% কারেকশন হয়ে গেছে। তো এটা কিভাবে সম্ভব? দেখুন, Mutual fund হলো একটা সুরক্ষিত ওয়ে ইনভেস্ট করার জন্য স্টক মার্কেটে, একটা সুরক্ষিত রাস্তা। তো যদি স্টক মার্কেটের ইন্ডেক্সগুলা, মানে পুরোটা স্টক মার্কেট যদি 12-13% কারেকশন হয়েছে, আর আরেকদিকে অনেক মানুষের portfolio 20 থেকে 30% নিচে এসে গেছে, তাহলে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা তো ভুল, ডাইরেক্ট শেয়ারে ইনভেস্ট করাই ভালো। তো যেই মানুষগুলার নাকি বর্তমান সময়ে 20 থেকে 30% portfolio down mutual ফান্ডে, তারা কোন ফান্ডগুলাতে ইনভেস্ট করেছে চলুন সেই বিষয়ে আলোচনা করি। সেই মানুষগুলার portfolio তে আছে ইনফ্রাস্ট্রাকচার ফান্ড। ইনফ্রাস্ট্রাকচার ফান্ড এই কারেকশনের মাঝে 20 থেকে 25-30% কারেকশন হয়েছে অনেকগুলা ফান্ড। পিএসইউ ফান্ড, পিএসইউ ফান্ডও 20 থেকে 25% কারেকশন হয়েছে। তারপর হলো ফরেন ইকুইটি ফান্ড, যেগুলো ফান্ডে নাকি ফরেন ইকুইটিতে ইনভেস্ট করে সেই ফান্ডগুলোও কিন্তু অনেক নিচে এসেছে। আরেকটা ফান্ড হলো ডিফেন্স ফান্ড। তো ডিফেন্স ফান্ড কয়েক মাস আগে 150% উপরে গিয়েছিল এক বছরের মাঝে। তো 150% উপরে গিয়ে সেই জায়গার থেকে বর্তমান সময়ে যদি আমরা দেখি এই কারেকশনের মাঝে 25%, 26%, 28% পর্যন্ত অনেকগুলা ফান্ড নিচে এসে গেছে। তো এইগুলা ফান্ডে যারা নাকি ইনভেস্ট করেছে তারা portfolio যদি আমরা দেখি এই কারেকশনের মাঝে 20%-এর উপরে কারেক্ট হয়েছে। তো যদি দেখি আমরা এই কারেকশন হয়েছে মার্কেটে 12 থেকে 13%, কিন্তু এইগুলা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছে যারা তারার portfolio 20%-এর উপরে কারেক্ট হয়ে গেছে। এখন আলোচনা হচ্ছে এই মিউচুয়াল ফান্ডগুলাতে ইনভেস্ট করা ভালো নাকি খারাপ, আর মানুষে কি জন্যে এই মিউচুয়াল ফান্ডগুলাতে ইনভেস্ট করে। তো চলুন গিয়ে বুঝি। Infrastructure fund, PSU fund, defence fund, এই সবগুলা হলো thematic fund. তার সাথে ফরেন ইকুইটিতে ইনভেস্ট করা ফান্ড, এই সবগুলা ফান্ডের লং টার্মের রিটার্ন যদি দেখি আমরা, প্রফিট যদি দেখি, তাহলে লার্জ ক্যাপ মিড ক্যাপের সমতুল্য থাকে, স্মল ক্যাপের সমানও তারা দিতে পারে না। তো এখন আলোচনা হচ্ছে এই thematic fund, এগুলা ফান্ড যেই সময় নাকি চলে, চলাতেই থাকে, এক বছরে দেখবেন 100%, 150% রিটার্ন দিয়ে দিচ্ছে। এক্সাম্পল হিসাবে যদি দেখি, কিছুদিন আগে, আজকের থেকে কয়েক মাস আগে এক বছরের রিটার্ন দেখলে ডিফেন্স ফান্ডের তাহলে 150%-এর আশেপাশে ছিল অনেকগুলা ফান্ডের রিটার্ন। যদি আমরা দেখতাম ডিফেন্স ফান্ডের 150% ছিল এক বছরের, কিন্তু সবসময় এইভাবে রিটার্ন দেয় না। গত এক বছর কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ফান্ডেও অনেক ভালো রিটার্ন দিয়েছে, 50-এর থেকে 60%, 70% এরকম রিটার্নও দিয়েছে অনেকগুলা মিউচুয়াল ফান্ডে। কিন্তু সবসময় এরকম রিটার্ন দেবে না। থিমেটিক ফান্ডে রিটার্ন দেওয়ার সময় কিন্তু অনেক রিটার্ন দেয়, 1-2 বছর ভালো রিটার্ন দিয়ে দিবে, তারপর 2 বছর, 3 বছর, 4 বছর কিন্তু রিটার্ন দিবেই না, একদম কম দেবে। তো এরকম খাসিয়ত থাকে থিমেটিক ফান্ডের। তার সাথে ফরেন ইকুইটির অনেক প্রবলেম, তো সেই বিষয়ে অন্য একদিন আলোচনা করব। তো ফরেন ইকুইটির স্বভাবও এক মতন দেখতে গেলে এরকমই। আর যদি রিটার্ন দেখি আমরা, লাভের অংশটা দেখি যে কোন ফান্ডে কতটুকু রিটার্ন দেয়, তাহলে এই থিমেটিক ফান্ড, ফরেন ইকুইটি এগুলা ফান্ডে লার্জ ক্যাপ আর মিড ক্যাপের সমতুল্য রিটার্ন দেয় লং টার্মের মাঝে, স্মল ক্যাপের থেকে কম রিটার্ন দেয়। তো আমরা যদি ইনভেস্ট করি যে কোনো ফান্ডেই হোক, তো আমরা এটা দেখা উচিত রিস্ক অ্যান্ড রিওয়ার্ড, যে কতটুক রিস্ক নিতেছি আমরা আর সেই অনুযায়ী রিওয়ার্ড কতটুক আসছে বা আসবে সেটা কিন্তু দেখা উচিত। তো ভলিটিলিটির যদি আমরা দেখি থিমেটিক ফান্ডে অনেক বেশি থাকে আর তার থেকে কম থাকে স্মল ক্যাপ ফান্ডে। রিটার্নটা থিমেটিক ফান্ডে লং টার্মের মাঝে কিন্তু কম থাকে স্মল ক্যাপের তুলনায়। তো এই জায়গায় যদি চয়েস করি, আমি আমার পার্সোনালি ভিউ বলি, সবসময় আমি স্মল ক্যাপই চয়েস করব থিমেটিকের বদলে। তো যারা নাকি থিমেটিক ফান্ডে ইনভেস্ট করেছেন তারার portfolio বর্তমান সময়ে 20%-এর উপরে ডাউন। আর যদি অন্যান্য মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছেন, large cap, multi cap, flexi cap, focused fund, mid cap, small cap, তাহলে কিন্তু তারার portfolio 20%-এর উপরে 25-30% ডাউনে যায় নাই এখনো। তো আশা করেছি টপিকটা ক্লিয়ার হয়েছে। এখন অল্প চার্টের মাধ্যমে বুঝি আমরা লং টার্মের মাঝে কোন ফান্ডে বেশি রিটার্ন দেয়। তো আমরা অনেকবার শুনেছি লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে যদি ইনভেস্ট করি তাহলে সুরক্ষিত আর রিটার্নটা কম, মিড ক্যাপে করলে রিটার্নটা অল্প বেশি আর ভলিটিলিটিটাও বেশি, স্মল ক্যাপে করলে রিটার্নটাও বেশি, ভলিটিলিটিটা আর অল্প বেশি। তো আর মানে কি, এই জায়গায় দেখুন একটা কারেকশন হচ্ছে, এই কারেকশনের মাঝে 2020-এর কারেকশন, এটা 2020-এর কারেকশনের মাঝে সবের উপরে আছে কিন্তু এই ক্যান্ডেল ক্যান্ডেল ক্যান্ডেল, এটা হলো নিফটি 50-র গ্রাফ, তারপর হলো মিড ক্যাপ, তারপর স্মল ক্যাপ। তো দেখুন এই কারেকশনের মাঝে সবের থেকে কম পড়েছে কিন্তু নিফটি 50, তার থেকে বেশি কিন্তু ক্র্যাশ হয়েছে নিফটি মিড ক্যাপ, তার থেকে বেশি ক্র্যাশ হয়েছে নিফটি স্মল ক্যাপ। এই জন্যেই বিশেষজ্ঞরা বলে নিফটি 50-তে যদি ইনভেস্ট করেন বা ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করলে, লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে সেই ফান্ডগুলা কারেক্ট কম হয়, সেই ফান্ডগুলাতে ভলিটিলিটি কম থাকে। তার কারণ এই জায়গায় দেখেছি আমরা নিফটি 50-র ইন্ডেক্স দেখুন কম পড়েছে, আর মিড ক্যাপের ইন্ডেক্সটা বেশি পড়েছে নিফটি 50-র তুলনায়, আর মিড ক্যাপের থেকে কিন্তু বেশি পড়েছে স্মল ক্যাপের ইন্ডেক্সটা। তার মানে এটাই, যদি আমরা আর অল্প লং টার্মের চার্ট দেখি তাহলে এই জায়গা দেখুন, লং টার্মের মাঝে দেখুন মার্কেট উপরে গিয়েছে সুন্দর হিসাবে, 2020-এর পর থেকে উপরে গিয়েছে সুন্দর হিসাবে। তো যদি অল টাইম হাই পর্যন্ত এই জায়গা দেখি তাহলে দেখা যাচ্ছে সবের থেকে বেশি রিটার্ন দিয়েছে স্মল ক্যাপে, তারপর মিড ক্যাপে, তারপর লার্জ ক্যাপ। তো এই গ্রাফের উদ্দেশ্য কি? উদ্দেশ্য এটাই, যদি আপনি কোনো স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্ট করেন সেই ফান্ডটা কারেকশন হলে সবের থেকে বেশি কারেক্ট হবে, নিচে আসবে, যদি আমরা নিফটি 50-র তুলনায় দেখি, মিড ক্যাপের তুলনায় দেখি। কিন্তু মার্কেট যদি উপরে যায়, অল টাইম হাইয়ে যায়, তাহলে সবের থেকে বেশি উপরেও যাবে। তো এইগুলা ফান্ডে ইনভেস্ট করুন লং টার্মের জন্য। আপনার কতটুকু রিস্ক অ্যান্ড রিওয়ার্ড আছে সেই হিসাবে এইগুলা ফান্ডে ইনভেস্ট করুন। যদি রিস্ক বেশি আছে, ক্যাপাসিটি যদি আপনার বেশি আছে রিস্ক নেওয়ার, তাহলে স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্ট করতে পারেন লং টার্মের জন্য, যদি 5 বছরের উপরে ইনভেস্টেড থাকতে পারেন। আর যদি আপনার এতটুক রিস্ক নেওয়ার ক্যাপাসিটি নাই, বাকি 3-4 বছর পরে টাকাটা দরকার হবে আপনার, তাহলে মিড ক্যাপ ফান্ডে ইনভেস্ট করতে পারেন। আর যদি 3 বছরের আশেপাশে আপনার টাকাটা লাগবে, এরকম একটা নির্দিষ্ট সময় পর লাগবে, তাহলে ইন্ডেক্স ফান্ড বেছে নিতে পারেন বা লার্জ ক্যাপ ফান্ড। আর যদি এগুলা ফান্ড ছাড়া থিমেটিক ফান্ডে, ইনফ্রাস্ট্রাকচার ফান্ডে, টেকনোলজি ফান্ডে, পিএসইউ ফান্ডে, ডিফেন্স ফান্ডে, এগুলা ফান্ডে যদি ইনভেস্ট করে দেন থিমেটিক ফান্ডে, তাহলে এই যে বর্তমান সময়ে 10-12% কারেকশন হয়েছে মার্কেট, অনেক মানুষের portfolio 25%, 30% কারেক্ট হয়ে গেছে মিউচুয়াল ফান্ডের, এরকম আপনারও হবে ভবিষ্যতে। তো দেখুন, রিস্ক নিন, যেই জায়গাতে রিস্ক নিলে আপনার রিওয়ার্ডও আসবে ভালো, সেই জায়গাতে রিস্ক নেন। স্মল ক্যাপ ফান্ডে ভলিটিলিটি আছে, মার্কেট কারেকশন হলে সবের থেকে নিচে আছে স্মল ক্যাপ ফান্ড, যদি আমরা নিফটি 50 আর মিড ক্যাপের তুলনায় দেখি। আর যদি মার্কেট বুলরানে যায় তাহলে সবের থেকে বেশি রিটার্নও দেয় স্মল ক্যাপ ফান্ডে। তো এগুলা ফান্ডে ফোকাস করুন। আরেকদিকে যদি আমরা দেখি, থিমেটিক ফান্ডের লং টার্মের রিটার্নটাকে দেখলে স্মল ক্যাপের থেকে কম রিটার্ন দেয়, কিন্তু রিস্কটা স্মল ক্যাপের থেকে অনেক বেশি। তো আশা করি বুঝে গেছেন কোনগুলা ফান্ডে ইনভেস্ট করতে লাগবে লং টার্মের জন্য। 5 বছরের উপরে যদি আপনার টাইম হরাইজনটা থাকে তাহলে কোন ফান্ডে ইনভেস্ট করবেন। 3-4 বছরের উপরে যদি আপনার ইনভেস্টেড টাইমটা থাকে তাহলে কোন ফান্ডে করবেন। আর যদি 2-3 বছরের জন্য আপনি ইনভেস্ট করতে চান একটা নির্দিষ্ট সময়ের জন্য, তাহলে কোন ফান্ডে ইনভেস্ট করবেন। আশা করি ক্লিয়ার হয়ে গেছে, বুঝে গেছেন।